কোপা আমেরিকার সেমিফাইনালে একক আধিপত্য বিস্তার করে কানাডার বিপক্ষে 2-0 গোলের জয়ে ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। দলটির পক্ষে সেমিফাইনালে গোলের দেখা পান মেসি ও আলভারেজ। আর এক ম্যাচ জিতলেই বিশ্বকাপের পর আরও এক শিরোপা নিজেদের করে নেবে মেসিরা। ম্যাচের 23 মিনিটে এসে কাঙ্ক্ষিত লিড পায় আর্জেন্টিনা। মাঝমাঠ থেকে অনেকটা ফাঁকায় আলভারেজের দিকে বল বাড়ান ডিপল। বল পেয়ে এক ডিফেন্ডারকে পাশ কাটিয়ে জালের দেখা পান আর্জেন্টাইন নম্বর 9। বিরতির পর 51 মিনিটে দলকে 2-0 গোলে এগিয়ে নেন মেসি। ম্যাচ শেষে বিশ্বকাপজয়ী এই ফুটবলার জানিয়েছেন, ক্যারিয়ারের শেষ ম্যাচগুলো খেলছেন তিনি। অর্থাৎ খুব শিগগিরই আন্তর্জাতিক football কে বিদায় জানাতে পারেন এই আর্জেন্টাইন। মেসি বলেন, এগুলো আমার শেষ দিকের লড়াই। আমি চেষ্টা করছি এগুলোকে পুরোপুরি উপভোগ করতে। কোপার ফাইনালে ওঠা সহজ ছিল না। আমাদের প্রতিটা মুহূর্ত উপভোগ করতে হবে। গত বিশ্বকাপ এবং সর্বশেষ কোপায় যেভাবে কাটিয়েছি, আমি এই সময়টাও সেভাবেই কাটাচ্ছি। এগুলো শেষ লড়াই। তিনি আরও বলেন, এই দলটা যা করেছে, এটা পাগলামি। এটার পর অনেক বেশি গুরুত্ব দেয়া হবে ফাইনাল খেলা খেলোয়াড়দের, যারা পুরনো প্রজন্মের ছিল। আমরা এ নিয়ে টানা চতুর্থ ফিনালিসিমা সহ ফাইনাল খেলব। পুরো অভিযাত্রাটা অনেক কঠিন ছিল।